থাকবে। 2025-এর প্রিমিয়াম কোয়ালিটির দুইটা প্রোডাক্ট থাকবে। এটা হলো হিপ সেট কেরিয়ার বলি আমরা, hip set Carrier.
Hip set carrier. আচ্ছা আচ্ছা
এখানে হিপ সেট কেরিয়ার যেমন এই যে সাদা বক্সটার মধ্যে বেবিকে কিভাবে রাখতে হবে চারটা সিস্টেমে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারোটা সিস্টেমে ক্যারি করা যাবে বাচ্চাকে।
হ্যাঁ, এখন আমি এই যে এখানে যে বেল্টটা যে পরছি, অনেক মা হেলদি, অনেক বাবারা কিন্তু হেলদি হয়, বেবিদেরকে ক্যারি করতে পারে না, বেল্ট ছোট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু যত হেলদি মা বাবা হোক পরতে পারবে, কারণ এটা বেল্ট অনেক চওড়া, পাশে চওড়া।
হ্যাঁ হ্যাঁ, পাশেও কিন্তু খুবই চওড়া,
এটার কিন্তু ডাবল সেফটি, ডাবল সেফটি বলতে এখানে যে আমি যে ক্যারিয়ারটা পরে আছি, এই ক্যারিয়ারটা হলো সম্পূর্ণ হলো ব্রেস্ট ফিডিং এর জন্য বেস্ট না।
কোনোই ম্যাচ হবে না।
এটা লোকাল, এটা হচ্ছে চাইনিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে খোদাই করা লেখা আছে, এই লকটা আমাদের দেশে করতে পারে না, আমাদের দেশে এই লকটা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে।
এই হলো চিকো চিনার সহজ উপায়। এছাড়া যা আছে এভরিথিং সবকিছু করে ফেলছে, বক্সও সেম করে ফেলছে। তো এখন হচ্ছে এই যে অরিজিনাল চিকো, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, এর জন্য বললাম এটা হচ্ছে ইউজ করার জন্য খুবই সুন্দর একটা সিস্টেম।
আচ্ছা আচ্ছা
আপনাকে কিচ্ছু করে জাস্ট মাথা দিয়ে পরে এখানে আমি একটা বেল্ট এনে লাগিয়ে দিব, এভাবে বেল্টের মধ্যে দিয়ে বসাবো।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ খুব ইজি ভাবে কিন্তু ব্যান্ড হয়ে গেল।
এটা হলো বাইকে এবং মারা বাসা কাজ করার জন্য অথবা বেবিদেরকে নিয়ে লং টাইম হাঁটার জন্য বেবির সেফটির এটার বিকল্প নাই।
হ্যাঁ,
এটা হলো ওয়েল বেবি কোম্পানি। একটা হচ্ছে লো প্রাইজের মধ্যে একটা প্রোডাক্ট দিয়ে শুরু করব।
লো প্রাইস, রিজনেবল প্রাইসের ভেতরে।
হ্যাঁ, রিজনেবল প্রাইস। এইটা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর পাশাপাশি কিন্তু আমি এগুলোর বক্সগুলো দেখায় দিব, যাতে আপনাকে বুঝতে এবং চিনতে সহজ হয়। আমি যে ক্যারিয়ারটা এখন পরে আছি, আর এখানে যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটার বক্স হচ্ছে এটা, এটার মধ্যে রেড কালার, ব্লু কালার দুইটা কালার হয়।
আচ্ছা, দুইটা কালারই হয়।
তবে এই প্রোডাক্টটা কিন্তু চাইনিজ, অনেকে বলে, আমরা বলি না, এটা লোকাল প্রোডাক্ট, তবে সেম চাইনিজের মতো আমাদের দেশে করছে, কিন্তু ভালো কোয়ালিটির, কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল প্রোডাক্ট,
কেউ চাইনিজ চাইলেও আছে, লোকাল চাইলেও আছে, আমাদের কাছে ভ্যারাইটিস আছে। তো যাই হোক, এখন বেবিকে এটার মধ্যে যখন বসায় রাখলে এটা 0 থেকে শুরু করে 1 বছর পর্যন্ত ইউজ করা যাবে ম্যাক্সিমাম।
1 বছর পর্যন্ত ইউজ করা যাবে,
হ্যাঁ, এখন এবার যেভাবে আছে, এখানে বেবিকে বসানোর পর এখানে যতটুকু খুশি এগুলো কিন্তু এই যে চাপানো যাবে, ছোট বড় করা যাবে, সব সিস্টেম আছে। এটা বেবিকে বসানোর পরে এই সিস্টেমগুলো আপনাকে ইউজ করতে হবে।
মানে টাইট লুজ সবগুলোই করা যাবে প্রত্যেকটা।
হ্যাঁ, এখানে স্পেস কম, বেবি এখানে আপনার ঘুমিয়ে থাকবে, এখানে সাইড হেড সাপোর্ট থাকবে।
আচ্ছা আচ্ছা
এরপরে যদি বাইরে দিকে বেবিকে মুখ দিয়ে বসাতে হয় তখন কি করতে হবে, এই বোর্ডটাকে এভাবে ব্যান্ড করে দিয়ে বেবিকে বাইরে দিকে মুখ দিয়ে ইউজ করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর এটা হচ্ছে, এটা প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা, মাত্র 550 টাকা।
শুধুমাত্র 550 টাকা।
এটার মধ্যে চাইনিজ প্রোডাক্টও আছে, কেউ যদি চাইনিজ নিতে চান চাইনিজ গুলো আমাদের কাছে কালেকশনে আছে।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, এটা প্রাইস থাকবে হলো 450, কালার থাকবে 2টা থেকে 3টা।
আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো হচ্ছে ব্রেস্ট ফিডিং করার জন্য। মারা কিন্তু ব্রেস্ট ফিডিং কিন্তু লং টাইম করে, আর লং টাইম কিন্তু মারা কিন্তু হাতে নিয়ে ব্রেস্ট ফিডিং করতে হয়, মাদের হাত ব্যথা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হাত অনেক ব্যথা হয়ে যায়।
এটা হয়তো শুরু থেকে না, 2-3 মাস গেলে তখন বাবুদের ক্ষুধা বাড়ে, তখন ফিডিং এর সময়ও বাড়ে, সবকিছুই বাড়ে, তখন কিন্তু মারা কিন্তু খুব অস্বস্তি বোধ করে।
আচ্ছা আচ্ছা,
আমি যে কেরিয়ারটা পরে আছি এই কেরিয়ারটা হলো সম্পূর্ণ হলো ব্রেস্ট ফিডিং এর জন্য বেস্ট। এই যে এখানে কিন্তু একটা মা কিন্তু বেবিকে কিন্তু কোলে নিয়ে বসে আছে, মা যদি চাইলে এখানে ব্রেস্ট ফিডিং করাতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো 0 থেকে শুরু করে 1 বছর পর্যন্ত ম্যাক্সিমাম।
1 বছর পর্যন্ত ম্যাক্সিমাম।
হ্যাঁ, কারণ হলো এই অবস্থাতে বেবিরা 7-8 মাস 10 মাস পর্যন্ত শুয়ে থাকে, বেশি শুয়ে থাকে না।
আচ্ছা আচ্ছা
আর এটা ফিডিং করানোর জন্য স্পেশালি এটা ফিডিং পিলো।
আচ্ছা,
যাই হোক, এটা কাপড়গুলো হলো কটন কাপড়ের, এটা নেটগুলো হচ্ছে অনেক হেভি। আর আরেকটা কথা বলে দিই, এই সেম প্রোডাক্ট আমাদের দেশেও এখন তৈরি হচ্ছে। আমাদের এই প্রোডাক্টগুলো হলো 100% চাইনিজ। এটার মধ্যে এই দুইটা কালার থাকবে, তবে চাইনিজ প্রোডাক্ট কাপড় এগুলোর সাথে লোকালের সাথে কখনোই কোয়ালিটি মিলবে না। তো যাই হোক, এটা হলো 100% চাইনিজ প্রোডাক্ট।
মিলবে না।
আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 টাকা।
শুধুমাত্র 850 টাকা।
850 টাকা। এটার সাথে দুইটা কালার থাকবে, এগুলো ছোট বড় করার জন্য বেল্ট আছে। এখন খুব প্রয়োজনীয় একটা প্রোডাক্ট দেখাবো, এর জন্য প্রয়োজনীয় প্রোডাক্ট দেখাচ্ছি। এটা হচ্ছে বেবি ওয়ালকার বলি আমরা, বা বেবিদেরকে ধরে হাঁটা শেখানোর জন্য। এ দেখেন এখানে যে বেবিটাকে যে ধরে রাখছে, বেবিটা কিন্তু খুব জোরে হাঁটার চেষ্টা করতেছে, মা কিন্তু ধরে রাখছে যাতে পড়ে না যায়।
আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু একটা বেবি স্থিরভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু মা সাপোর্ট দিয়ে ধরে রাখছে। তো এটা হচ্ছে আপনার বেবিকে যখন হাঁটতে দিবেন, বেবিটা যখন এক পা দু পা করে হাঁটবে তখন কিন্তু বেবিটা খুব স্পিডে দৌড় দেয়, তখন কিন্তু ব্যথা পড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো তখন হচ্ছে এই বেল্টটা দিয়ে বেবির বডিটাকে সেভ করে রাখবেন, ও যত জোরেই দৌড় দেখ এটাতে আপনি সেভ করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হ্যান্ড ক্যারি করতে পারবে।
আচ্ছা, এরপর হচ্ছে হ্যান্ড ক্যারি করতে পারবে। এরপর হচ্ছে বেবিকে নিয়ে আপনি হাঁটতে পারবেন, বেবি হাঁটবে, আপনি এটা ক্যারি করতে পারবেন। তো এটা হলো 100% চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই চাইনিজ প্রোডাক্টের মধ্যে এই এরকম একটা বক্স থাকবে, লোকাল প্রোডাক্টগুলোর মধ্যে এই বক্সগুলো থাকবে না।
চাইনিজ প্রোডাক্ট এটা।
এখানে যে প্রোডাক্টের যে এখানে আছে এটার সাথে প্রোডাক্টের সাথে মিল থাকবে, ছবির সাথে প্রোডাক্টের মিল থাকবে, এরকম একটা ব্র্যান্ডিং থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, সেম।
লোকালটার মধ্যে এটা থাকবে না,
আচ্ছা আচ্ছা, কার্টুনে যে ব্র্যান্ডটা দেখতে পাচ্ছি সেম এখানেও কিন্তু লোগো করা আছে।
লোগো করা থাকবে।
হ্যাঁ,
এটা কালার থাকবে হলো দুইটা কালার, পিঙ্ক আর হলো পেস্ট। এটা প্রাইস থাকবে হলো 950 টাকা।
950 টাকা।
950 টাকা। আমি আবারও বলি, এই প্রোডাক্টগুলো লোকাল হয়, এই ব্র্যান্ডিং থাকবে না, এই কোয়ালিটি হবে না।
আচ্ছা
যারা কিনবেন অবশ্যই দেখে নেবেন। যদি আমাদেরকে প্রশ্ন করতে চান বা কিছু বুঝতে চান, জানতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে আমাদেরকে প্রশ্ন করবেন, আমরা সব দেখা দিব, বুঝা দিব।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, আচ্ছা, এবার দেখাবো হচ্ছে ব্রেস্ট ফিডিং করার জন্য খুবই প্রয়োজনীয় আর একটা প্রোডাক্ট দেখাবো। এটা ব্রেস্ট ফিডিংও করা যাবে, বাবারা বাইকে বেবিদেরকে নিয়ে বাইক চালাতে পারবে, মারা এটা পরে ক্যারি করতে পারবে। এটার নাম হলো
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কিন্তু অনেকভাবেই সামনে পিছে করেও ক্যারি করা যায়।
6টা সিস্টেম এখানে দেওয়া আছে।
হ্যাঁ,
আমি যেভাবে পরে আছি যেখানে দেওয়া আছে, এটা হলো ব্রেস্ট ফিডিং এর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু হুডিং করা আছে, যেখানে এই যে আমি পরেই দেখাই, প্র্যাকটিক্যাল আমি পরে দেখাচ্ছি।
এটা পরার সময় অবশ্যই পিছনে বেল্টটা ক্রস করে নিতে হবে, না ক্রস করে নিতে হবে।
আচ্ছা, ক্রস করে নিতে হবে।
তো এটা খুলতে গেলে লাগাতে গেলে এখন অনেক সময় লাগবে, যার কারণে আমি শর্টকাটে দেখাচ্ছি। এটা হচ্ছে যখন বেবিকে নিয়ে বাইক চালাবে অথবা হচ্ছে মারা কাজ করবে বা মারা বেবিকে নিয়ে হাঁটবে, বেবি যদি ঘুমিয়ে যায় এই হুডটা সাপোর্ট দিবে, ওর ঘাটটা কিন্তু যাতে ডানা বামে কাত হয়ে পড়ে না যায়।
আচ্ছা আচ্ছা, কাত হয়ে না পড়ে যায়, হ্যাঁ,
এটা হলো হুডিং এর সিস্টেম। শীতের দিন কোথাও নিয়ে যাচ্ছেন, রৌদ্রের মধ্যে নিয়ে যাচ্ছেন, বাবুর কুয়াশা বা রৌদ্র এটার মধ্যে যাতে না লাগে, এটা হলো এইটা।
না লাগে, হ্যাঁ।
এখন এটা চাইলে এটার মধ্যে কিন্তু দুইটা হুডিং সিস্টেম আছে। এটা হচ্ছে একটা হলো সাপোর্ট, ব্যাক সাপোর্ট, কিন্তু এটা হুড সহ।
আচ্ছা, এটা পুরোটা খোলা যায়। ওয়াও।
আরেকটা ব্যাক সাপোর্ট আছে হুড ছাড়া। এটা চাইলে দুইটা বোর্ড থাকবে, একটা হলো হুড সহ সাপোর্ট বোর্ড, একটা হলো হুড ছাড়া সাপোর্ট বোর্ড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার ভেতরে দুইটা বোর্ড থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমি যেভাবে পরে আছি, এটা হচ্ছে বেবিরা যখন বসা শিখবে তখন কিন্তু মা বা বাবার বুকের দিকে কিন্তু বেবিদেরকে নিয়ে বসালে বেবিরা বসতে চায় না, বেবিরা বাহিরের দিকে সবকিছু দেখতে চায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তখন হলো এই প্যাটার্নে বেবিকে বসায়, তখন হলো হাঁটাচলা করা যাবে।
হাঁটা চলা করা যায়।
বেবিকে বসানোর পর এখানে বেল্ট অনেক বড়, এটা আপনাকে পরবর্তীতে সেট করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সেট করে নিতে হবে।
এটা কালার থাকবে নেভি ব্লু, রেড, দুইটা কালার থাকবে।
আচ্ছা, দুইটা কালার থাকবে।
এটা প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা, 1250 টাকা, এবং সম্পূর্ণ হচ্ছে কটন কাপড়ের মধ্যে।
1250 টাকা। আচ্ছা আচ্ছা
এই একই সিস্টেমের আরেকটা প্রোডাক্ট দেখাবো। এটা খুবই সুন্দর, খুবই একটা মানে দারুণ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমি পরে দেখাবো। এই প্রোডাক্টটা এইভাবে পরতে হবে। এখন আমি যেভাবে পরে আছি এটা হলো একটা সিস্টেম। এই যে এখানে যে ছবিতে যে একটা মা একটা বেবিকে কোলে নিয়ে বসে আছে, এই চাইলে কিন্তু মা কিন্তু এইভাবে কিন্তু ব্রেস্ট ফিডিংও করতে পারবে, ব্যাক পাশে নিয়ে আপনার বেবিকে হাঁটতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি যেভাবে ধরে বসে আছি, এই বেল্টটা কিন্তু এখানে পিছনে লক সেট করতে হবে। আমি লকটা সেট করে না, যেহেতু এখানে টাইম শর্ট হওয়ার কারণে, তো এখানে যে হুডটা, এই হুডটাও খুলে ফেলা যাবে।
হ্যাঁ, লক সেট করতে হবে, লক দেখা যাচ্ছে, হ্যাঁ। আচ্ছা
আর আপনি চাইলে এটা হুড না খুলে ঝামেলা মুক্ত এভাবে ব্যান্ড করে বেবিকে বাইরের দিকে মুখ দিয়ে বসাতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটার বৈশিষ্ট্য হচ্ছে এটা কাপড়গুলো হলো খুবই সফট কটন কাপড়ের মতো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এখানে মা যে ক্যারি করবে, এটা যে বেল্ট অনেক চওড়া, যত ওয়েটফুলি হোক মার কিন্তু ব্যথাও পাবে না, অস্বস্তি বোধও করবে না।
হ্যাঁ, বেল্টটাও খুবই চওড়া দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে এভাবে এখানে চাইলে এই যে হেড সাপোর্টের যে লকটা, এটা চাইলে রাখাও যাবে, খুলে ফেলা যাবে।
চাইলে খুলেও ফেলা যাবে। আচ্ছা
আর ভিতরে যে বসার জায়গাটা, এখানে ডাবল প্যাডিং করা আছে, ডাবল প্যাডিং করা আছে, বেবি বসলে একদম রিল্যাক্সে বসতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডাবল প্যাডিং করা আছে। আচ্ছা,
আচ্ছা, আর এটার হলো দুইটা কালার থাকবে, এটা প্রাইস থাকবে হচ্ছে 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা, শুধুমাত্র 1350 টাকা।
হ্যাঁ, 1350।
আচ্ছা,
এখন আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন দেখাবো। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট।
ইন্ডিয়ান প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা
এর জন্য বললাম এটা হচ্ছে ইউজ করার জন্য খুবই সুন্দর একটা সিস্টেম। আপনাকে কিচ্ছু করে জাস্ট মাথা দিয়ে পরে এখানে আমি একটা বেল্ট এনে লাগিয়ে দিব, একবারে ইজি, মাত্র আপনাকে 10 সেকেন্ড সময় লাগবে ক্যারিয়ারটা পরতে, শেষ।
আচ্ছা, একবারে ইজি, মানে কোনো ঝামেলা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা কর্মব্যস্ত মা, একটা কর্মব্যস্ত বাবা বেবিকে এই বেল্টের মধ্যে সেট করা, ক্যারি করা অনেক ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, ঝামেলা।
অনেক মারা হয়তো বুঝেও না, খুব ইজি হলেও বুঝে না তার।
হ্যাঁ, তাড়াহুড়ার মাঝখানে বের হয়ে যায়,
হ্যাঁ, তো এই অনেকগুলো কেরিয়ার হলো কি, যখন পড়তে হয়, পড়ার পরে পিছনে বেল্টগুলো ক্রস করে পড়তে হয়।
ক্রস করতে হয়, আর এটা অটোমেটিক ক্রস করাই থাকবে,
ক্রস না করলে কি হয়, বেবিকা এই যে যখন বসানোর পরে এভাবে স্লিপ করে পড়ে যায়। তবে এটা স্লিপ করে পড়বে না, কারণ এটা পিছনে অটোমেটিক সেট করাই আছে, ক্রসিং করা আছে।
স্লিপ করে পড়ে সেট করে আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা পরার জন্য একদম ইজি সিস্টেম। এটার বৈশিষ্ট্যগুলো বলি, এটার মধ্যে কি কি জিনিস ইউজ করছে। এটা মূলত এখন যে প্রোডাক্টগুলো আমি দেখাইছি সবগুলো হলো চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আমি যেটা পরে আছি এটা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
এটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
Indian product, ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে এটা যে বৈশিষ্ট্যের কথা বললাম, এখানে যে আমি যে কাঁধে যে বেল্টটা ক্যারি করতেছি, বেল্টটা অনেক মোটা ফোমিং করা এবং সম্পূর্ণ কাপড়ের,
আচ্ছা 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 আচ্ছা, মানে কাঁধে ব্যথা পাওয়ার কোনো ওয়ে নাই,
ওয়ে নেই। ভিতরে বাহিরে সাইডে চতুর্দিক দিয়ে হলো কটন কাপড়।
চতুর্দিকে কটন কাপড় ইউজ করা হয়েছে।
এই কটন কাপড়ের ভিতরে ফোম দেওয়া আছে, ফোমের মাঝখানে একটা প্লাস্টিকের বোর্ড দেওয়া আছে, প্লাস্টিকের বোর্ডের বাহিরে ফোম দেওয়া আছে, ফোমটা কাভারিং আবার কাপড় দিয়ে করে রাখছে।
আচ্ছা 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 আচ্ছা, যাতে বাবু মাথায় আঘাত না পায়।
হ্যাঁ, এটা হলো পাঁচটা লেয়ারের, পাঁচটা লেয়ারের, এটা হলো সম্পূর্ণ কটন কাপড়ের।
আচ্ছা আচ্ছা, 5 লেয়ারের।
এখানে যে বেবিটা বসবে জাস্ট একটা প্যান্টের মতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পুরো সেটিং খুবই সুন্দর সেটিং দেখা যাচ্ছে, ডাইপার কার্ডের মতো সেটিং দেখা যাচ্ছে।
এখানে যে সেটিংটা খুবই সুন্দর সেটিং, হ্যাঁ, ডায়পার কার্ডের মতো। আচ্ছা, এখন বলি, আমি যখন বেবিকে নিয়ে আমি হেঁটে বেড়াবো, বেবি ঘুমিয়ে গেলে তো এখানে সাপোর্ট দিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বেবিকে যখন আমি যখন এক 6-7 মাস হয়ে যাবে, ও তো এইভাবে বসতে চাইবে না, বা হাওয়া বাতাস টাতাস প্রয়োজন আছে, তখন কি হবে, এই বোর্ডটা খুলে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সব ক্যারিয়ারের যদি আমি বলি, ওগুলো কোনো না কোনো হুড খুলে রাখতে হয়, বোর্ড খুলে রাখতে হয়। এটা বোর্ড হুড কিচ্ছু খুলতে হবে না।
বোর্ড খুলে রাখতে হয়।
কেন খুলতে হবে না? বেবিকে আমি বাইরের দিকে বসাবো, এই বোর্ডটা আমি পেছন দিক দিয়ে এবার হলো বেবিকে এখানে বসা দিব।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম এটা তো, ওয়াও।
এটা সম্পূর্ণ সবই অটো সিস্টেম, ঝামেলা ছাড়া, কোনো ঝামেলা মুক্ত ক্যারিয়ার।
হ্যাঁ হ্যাঁ, বাবু ঘামারও কোনো ওয়ে নেই, কারণ এটা কটন কাপড়ের।
আচ্ছা, এটার মধ্যে কালার হবে প্রায় 5 থেকে 6টা। এখন আমি যে কালারটা পরে, যে প্রিন্টটা পরে আছি, সবসময় কিন্তু এই কালারের প্রিন্ট হবে না, কারণ এগুলা আপনার বিভিন্ন কালারের হয়।
আচ্ছা, হবে না,
অনেকে বলতে পারে ভাই স্ক্রিনশট দিছি, এই কালারটাই আমার লাগবে।
লাগবে।
আমি এর জন্য বলছি এক একটা কালার একটা দুইটার বেশি হয় না, এগুলার
হ্যাঁ, আমরা ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু অনেকে কিন্তু অর্ডার করে ফেলে, তো এই জন্য কিন্তু স্টকও কিন্তু সীমিত থাকার থেকে যায় মাঝে মধ্যে।
অর্ডার করে ফেলে। হ্যাঁ হ্যাঁ, এখন যদি কেউ বলে যে না কালার কি কি আছে আমি দেখবো, তাহলে আমাদের যত কালার আছে আমরা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালারগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখাবো। আচ্ছা আচ্ছা, ও,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে 1950 টাকা, 1950 টাকা, ঠিক আছে।
শুধুমাত্র 1950 টাকা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে যে ক্যারিয়ার দেখাবো এটা হলো এক্সট্রা সেফটির জন্য।
এক্সট্রা সেফটির জন্য
এক্সট্রা সেফটির জন্য স্পেশালি যে বাবারা বেবিদেরকে নিয়ে বাইকে ক্যারি করেন, হ্যাঁ হ্যাঁ বাইক ক্যারি করেন, এই এভাবে এটা এভাবে সেট করে তারপর বেবিকে বসানোর পরে এক্সট্রা একটা সিকিউরিটি বেল্ট আছে, সেফটি বেল্ট আছে।
বাইক রাইডিং করে যারা বাচ্চাকে নিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সেফটি বেল্টটা এভাবে ইউজ করতে হবে। আমি সব সিস্টেম দেখা দিচ্ছি। যারা প্রোডাক্টটা নেবেন অবশ্যই এই বক্সটা দেখবেন, এটার অরিজিনাল ডুপ্লিকেট সব দেখা দিব, সব চেক করে দিব, সব বুঝাই দিব আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে যে আমি ক্যারিয়ারটা যে পড়তেছি, এখানে যে ক্যারিয়ারটা পড়তেছি, এই ক্যারিয়ারটা আমি সব সেট করে নেই, সেট করে তারপরে দেখাচ্ছি। এই ক্যারিয়ারটা দেখেন ওয়েল বেবি উপরে লেখা আছে, হ্যাঁ ওয়েল বেবি লেখা আছে।
হ্যাঁ, ওয়েল বেবি লেখা আছে এখানে, কিন্তু কত কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করবে এটাও কিন্তু দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা আপনার হচ্ছে ওয়েল baby carrier, এটার মধ্যে দুইটা কালার থাকবে, নেভি ব্লু কালার আর হচ্ছে ই থাকবে হচ্ছে রেড কালার থাকবে।
আচ্ছা
তো এইটার অরিজিনাল আর ডুপ্লিকেট আমি বলে দিই। আচ্ছা, অরিজিনাল ডুপ্লিকেট বলার আগে আগে সিস্টেমগুলো বুঝাই দিই, তারপরে অরিজিনাল ডুপ্লিকেট বুঝাই দিচ্ছি। এই ক্যারিয়ারটা হচ্ছে আমি যখন এভাবে পরে আসি, এটা চাইলে বেবিকে বাইরের দিকে মুখ দিয়ে বসানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখন যেভাবে বসে আছে বাইক চালালে এই হুডটা পুরাটা বেবির ফেসটা কাভারিং করবে, রোদ্রে বা হচ্ছে কুয়াশা বৃষ্টি যেটাই হোক ঘুমায় গেলে। আর যখন বেবিকে বাইরের দিকে মুখ দিয়ে বসাতে হবে তখন হচ্ছে এই হুডটা এইভাবে খুলে ফেলতে হবে। খুলে ফেলার পরে, হ্যাঁ খুলে ফেলার পরে এরপর কি করতে হবে, এখানে কিন্তু এক্সট্রা একটা সেফটি বেল্ট আছে।
খুবই ইজি ভাবে কিন্তু খুলে গেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি আমি বাইকে যদি ক্যারি করতে যাই বেবিকে নিয়ে এভাবে কাত হলে কিন্তু বেবি পড়ে যাওয়ার ভয় থাকবে, বা মারা যখন ঘর মুছবে অথবা ঘরে কাজ করবে বা একটু কিছু নিতে যাবে তখন কিন্তু পড়ে যাওয়ার ভয় থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে।
তখন আপনাকে কি করতে হবে, এইভাবে এই যে এই বেল্টটা কিন্তু এক্সট্রা সেফটি বেল্ট, এটা হলো বেবিকে আপনার পিঠের সাথে একদম ফিক্সড করে রাখার জন্য।
এটা এক্সট্রা সেফটির জন্য। আচ্ছা আচ্ছা
এখন আপনি বাইক চালান, মারা ঘর মোছেন অথবা ঘরে কোনো কাজ করেন, এখন এই পুরো বডিটা এই বেল্টটা সেভ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরোটাই সেভ করে নিল।
এখন যদি কোনো মা কোনো বাবা যদি হেলদি হন তাহলে কি হবে, এই বেল্টটা আপনার হচ্ছে হ্যাঁ আরো টাইট করা যাবে।
আরো আরো টাইট দেওয়া যাবে।
এখানে টাইট করার সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা
বেবিকে বসানোর পর আপনার বডির সাথে কিভাবে সেট করবেন সেটা আপনার বেবিকে বসানোর পরে।
আচ্ছা,
এরপরে হচ্ছে বাইরে দিকে যখন আমি মুখ দিয়ে বসাবো অথবা বাইক চালক কাজ করবো তখন এই বোর্ডটা এইভাবে ব্যান্ড করে এইভাবে বেল্টের মধ্যে দিয়ে বসাবো।
ওয়াও, হ্যাঁ খুবই ইজি ভাবে কিন্তু ব্যান্ড হয়ে গেল।
এটা হলো বাইকে এবং মারা বাসা কাজ করার জন্য অথবা বেবিদেরকে নিয়ে লং টাইম হাঁটার জন্য বেবির সেফটির এটার বিকল্প নাই।
হ্যাঁ,
এটা হলো ওয়েল বেবি কোম্পানির।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এবার হলো ওয়েল বেবি কোম্পানি কিভাবে চিনবেন কিভাবে বুঝবেন এটা আমি দেখা দিচ্ছি, কারণ এটারও কিন্তু আমাদের এখন দেশে লোকাল প্রোডাক্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এটা চেনার আর জানার উপায় হচ্ছে প্রথমত এটার যে ফ্যাব্রিকটা, এটা ফ্যাব্রিকটা হলো অনেক মোটা, এটা ফ্যাব্রিকটা হলো অনেক মোটা, এটা ফ্যাব্রিকটা হলো পাতলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর সেটিংস এর যে বিষয়টা, এটার যে বেল্ট থাকবে এই বেল্টের সাথে এটা লকের সাথে কোনো কিছুই মিলবে না।
কখনোই মিলবে না, কোনোভাবেই মিলবে না।
আমি বুঝাই দিচ্ছি, এটা হচ্ছে লোকাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এই যে কালো যে ক্লিপটা, এটা হলো লোকাল প্রোডাক্ট, এটা হলো অরিজিনাল ওয়েল বেবি।
আচ্ছা,
ওয়েল বেবির বেল্টের সাথে, নেটের সাথে, লকের সাথে এই সেট থাকতে হবে, ম্যাচ থাকবে।
কখনোই মিলবে না।
এই যে নেট, বেল্ট, লক, এই তিনটে ম্যাচিং থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেটা লোকাল প্রোডাক্ট এটার মধ্যে কোনো কিছুর সাথে কোনো কিছুর মিল থাকবে না। এক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় কথা হলো ওয়েল বেবি কোম্পানির লোগো থাকবে।
আমি লোগোটা দেখা দিচ্ছি, লোগোটা দেখা দিলে আপনার যাতে বুঝতে যাতে সুবিধা হয়, কিনতে যাতে সুবিধা।
আচ্ছা আচ্ছা
এই বডির মধ্যে ওয়েল বেবি, এখানে বক্সের মধ্যে ওয়েল বেবি, সেম এরকম ম্যাচিং থাকতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেম এরকম ম্যাচিং থাকতে হবে।
এটা হলো এই ওয়েল বেবি কোম্পানির, আর এটার প্রাইস থাকবে হচ্ছে 1350 টাকা। হ্যাঁ, আর কপিটা প্রাইস বলছি না, কারণ কপিটা যদিও আমরা বিক্রি করি না, এটা জাস্ট
1350 টাকা কাস্টমারকে দেখানোর জন্য যে হ্যাঁ হ্যাঁ,
দেখানোর জন্য রাখা। হ্যাঁ, এটা লোকাল তো লোকাল প্রোডাক্ট, লোকাল প্রাইস থাকবে। আচ্ছা, এরপরে হচ্ছে থাকবে হলো চিকো কোম্পানির, চিকো কোম্পানির ক্যারিয়ার থাকবে।
চিকু কোম্পানি,
এটা হলো চিকো কোম্পানির ক্যারিয়ার। এই যে এই চিকো কোম্পানির ক্যারিয়ারটা, এটা খুব কমন একটা কোম্পানি, খুবই পরিচিতি। এই ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট আছে, বেবিদের ফিডার টিডার থেকে শুরু করে এভরিথিং সব প্রোডাক্ট আপনার এই কোম্পানির আছে।
কোয়ালিটি ফুল প্রোডাক্ট এটা।
হ্যাঁ, এটা হলো এই যে চিকো, এখানে একটা মনোগ্রাম আছে চিকো, এই যে এখানে আমি যেটা পরে আছি এটার মধ্যে মনোগ্রাম আছে।
আচ্ছা
আমি যে পিছনে যে পড়ছি, এই ক্যারিয়ারের পিছনে যে একটা হচ্ছে সাপোর্ট আছে, এই সাপোর্টের মধ্যে কিন্তু আপনার লোগো করা আছে, চিকো ব্র্যান্ড করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে পুরো চিকু ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, এখন এটা আমি যেটা বলতে চাচ্ছি, এটা হচ্ছে চিকো কোম্পানির, এটারও কিন্তু লোকাল আছে, অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, এটারও লোকাল অরিজিনাল আছে।
হ্যাঁ, লোকাল অরিজিনাল আছে। এই লোকাল অরিজিনাল চেনার একমাত্র উপায় হচ্ছে আমি যেটা এখন দেখাচ্ছি বা পরে আছি, এটা হলো লোকাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা লোকাল প্রোডাক্ট, মানে হুবহু কিন্তু দেখতে সেম অরিজিনালের মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ, লোকাল প্রোডাক্ট সেম। এখন আমি দেখা দিচ্ছি এই লোকাল প্রোডাক্ট আর অরিজিনাল প্রোডাক্টের মধ্যে এই হলো পার্থক্য।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল প্রোডাক্ট এরকম সফট থাকবে, কাপড়টা খুব স্মুথ থাকবে, ভিতরে খুব সফট থাকবে, আর লোকালটা এরকম হচ্ছে হার্ড কাপড় থাকবে, হার্ড কাপড় থাকবে।
হার্ড কাপড়।
আচ্ছা, এক। দ্বিতীয় কথা হচ্ছে চিকো কোম্পানির এখানে যে বাটন আছে, এই বাটনের মধ্যে চিকো লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, পুরো ব্র্যান্ডিং করা থাকবে, খোদাই করা।
হ্যাঁ, এই যে বেল্ট আছে, বেল্টের ভিতরে ফোম থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছে এই যে এখানে যে চিকোর এখানে যে লক আছে, লকের মধ্যে কিন্তু খোদাই করা লেখা আছে, চিকো খোদাই করা লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোদাই করা ভাবে লেখা আছে,
এখানে যে লকটা আছে, এই লকটা আমাদের দেশে তো করতে পারে না। এবার আমি দেখাই, এটা হচ্ছে আমাদের লোকাল প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের লোকাল প্রোডাক্ট। এটার সাথে এটা কখনোই ম্যাচ হয় না, এটা লোকাল, এটা হচ্ছে চাইনিজ।
কখনোই ম্যাচ হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে খোদাই করা লেখা আছে, এই লকটা আমাদের দেশে করতে পারে না, আমাদের দেশে এই লকটা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা দেখা যাচ্ছে
এই হলো চিকো চিনার সহজ উপায়। এছাড়া যা আছে এভরিথিং সবকিছু করে ফেলছে, বক্সও সেম করে ফেলছে। তো এখন হচ্ছে এই যে অরিজিনাল চিকো, এই অরিজিনাল চিকো এটার প্রাইস থাকবে হলো 1850 টাকা। এটার মধ্যে কালার থাকবে ব্লু কালার, আর হচ্ছে রেড কালার, আর হচ্ছে অ্যাশ কালার, তিনটা কালার থাকবে, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে।
1850 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা কালার, তিনটা কালারই অ্যাভেলেবল থাকবে। আচ্ছা,
তো এটার প্রাইস থাকবে হচ্ছে 1850 টাকা।
50 টাকা।
আর লোকাল যে প্রোডাক্টটার কথা বলছি, এই লোকাল প্রোডাক্টটা আমরা সেল করি না, এটার প্রাইস আমরা বলছি না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন থাকবে হচ্ছে আজকের হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির দুইটা প্রোডাক্ট থাকবে, 2025-এর প্রিমিয়াম কোয়ালিটির দুইটা প্রোডাক্ট থাকবে। এটা হলো হিপ সেট ক্যারিয়ার বলি আমরা, hip set Carrier.
Hip set carrier. আচ্ছা আচ্ছা
এখানে হিপ সেট ক্যারিয়ার যেমন এই যে সাদা বক্সটার মধ্যে বেবিকে কিভাবে রাখতে হবে চারটা সিস্টেমে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারোটা সিস্টেমে ক্যারি করা যাবে বাচ্চাকে।
হ্যাঁ, এখন আমি এই যে এখানে যে বেল্টটা যে পরছি, অনেক মা হেলদি, অনেক বাবারা কিন্তু হেলদি হয়, বেবিদেরকে ক্যারি করতে পারে না, বেল্ট ছোট হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু যত হেলদি মা বাবা হোক পড়তে পারবে, কারণ এটা বেল্ট অনেক চওড়া, পাশেও চওড়া।
হ্যাঁ হ্যাঁ, পাশেও কিন্তু খুবই চওড়া।
এটার কিন্তু ডাবল সেফটি, ডাবল সেফটি বলতে এখানে যে বেল্টটা দেওয়া আছে, এই বেল্টে কিন্তু 50 কেজি ওয়েট ক্যারি করার মতো ক্ষমতা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে আলাদা সেফটির জন্য এখানে কিন্তু আলাদা আরেকটা লক সেট করা আছে, বেল্ট সিস্টেম।
আলাদা একটা ক্লিপ দেওয়া আছে। ওয়াও, খুবই সুন্দর।
এখন চাইলে এখানে 50 কেজি ওয়েট ক্যারি করা যাবে, এতটাই মজবুত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বিশেষত্ব হচ্ছে প্রথম হচ্ছে যারা ক্যারি করবেন তার বিষয়টা বললাম। আর এখানে হচ্ছে যখন বেবিটাকে আপনি নিয়ে ক্যারি করবেন তখন দেখা যাচ্ছে এই যে এইভাবে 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 বেবিকে নিয়ে ক্যারি করবেন, করতে খুব সহজ, বেবিকে রাখতে খুব সেফটি, বেবি ঘামবে না, চতুর্দিক দিয়ে খোলা বাতাস পাস করবে।
আচ্ছা, খুবই সহজ কিন্তু, খুবই সহজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই যে এখানে দেখা যাচ্ছে চতুর্দিক দিয়ে কিন্তু খোলা, বেবিটা কিন্তু একদম রিল্যাক্স, মনে হয় যে একটা চেয়ারের মধ্যে বসা রাখছে, এটা কিন্তু জাস্ট একটা চেয়ার।
খোলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক। দ্বিতীয়ত হচ্ছে যে মাটা ক্যারি করবে এটা কিন্তু কোমরের মধ্যে ওয়েটটা আসবে, ওয়েট যতই হোক কাঁধে মা কিন্তু ব্যথা পাবে না।
আচ্ছা, কাঁধে আসবে না।
হ্যাঁ, এক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছে বেবির যে মানে সফটনেস এর ব্যাপারটা বা ইজি যে ব্যাপারটা বলতেছি, সেটা হচ্ছে বসার জায়গাটা হলো জাস্ট মনে হবে যে আপনার বেবিকে আপনি একটা চেয়ারের মধ্যে বসায় আছেন, বসায় রাখছেন, বেবিটা বসে থাকবে আর বেবিটা হলো কমফোর্ট ফিল করবে।
হ্যাঁ হ্যাঁ, বসার জায়গাটা একটু সফট হতে হয়। আচ্ছা, ওয়াও, চমৎকার।
কিন্তু অন্যান্য ক্যারিয়ার গুলো কি হয়, বেবিরা কিন্তু ঝুলে থাকে, তখন কিন্তু বেবিরা কিন্তু বসতে চান, অস্বস্তি বোধ করে।
ঝুলে থাকে। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এটার মধ্যে বিভিন্ন কালার থাকবে আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 2400 টাকা। ওয়াও, অসাধারণ একটা প্রোডাক্ট।
এটা হলো হিপসেট ক্যারিয়ার আমরা বলি, এটা হলো হিপসেট। আর হিপসেটের মধ্যে এখন আরেকটা দেখাবো আজকের হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় এবং প্রিমিয়াম কোয়ালিটির যে কালেকশনটা, এটা এই যে এটা যে আমি যে পরতেছি, এই যে এখানে যে পরলাম, এটা পরার সাথে এখানে বেল্টটা কিন্তু অনেক চওড়া, যারা হেলদি তাদের জন্য খুব এটা কিন্তু উপকার আসবে।
হ্যাঁ, খুবই চওড়া দেখা যাচ্ছে বেলটা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পেটটা কমানোর জন্য বা বেবি সাপোর্টের জন্য বা সেফটির জন্য।
আচ্ছা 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 আচ্ছা, সাপোর্টের জন্য, সেফটির জন্য খুবই উপকার।
এটারও কিন্তু ডাবল, এখানে তো একটা তো বেল্ট তো আছে এত হেভি, এরপরও কিন্তু আরেকটা সিকিউরিটি সিস্টেমের জন্য এটা চাইলে আপনি খুব ইজিলি ভাবে বাইক রাইড করতে পারবেন।
আচ্ছা, এটারও তো ডাবল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন এখানে যে বেবিটা বসে আছে, মা কিন্তু এটা কিন্তু মানে কোনো কিছু ধরার প্রয়োজন না, কোনো ধরার দরকার হবে না, কত সুন্দরভাবে স্মুথলি বেবি রিল্যাক্সে বসে আছে।
রিল্যাক্সে বসে আছে।
আচ্ছা, এরপরে হচ্ছে বাবারা যদি এটা যদি বাইকে ক্যারি করতে চান, আপনার জন্য আরো সেফটি, আরো ইজি।
হ্যাঁ,
এই যে আপনি চাইলে এটা
আচ্ছা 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 আচ্ছা, একবার ইজি। হ্যাঁ হ্যাঁ,
কারো হেল্প ছাড়া বেবিকে বসাতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে কারো হেল্প ছাড়া বেবিকে কিন্তু বসাতে পারেন, ঠিক আছে?
তো এখন এখানে যে আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এটার যে বেল্টটা, এটা বেল্টটা কিন্তু অনেক মোটা, ভিতরে ফোম সেট করা, ভিতরে ফোম সেট করা।
হ্যাঁ, খুবই মোটা দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
এটা চাইলে হচ্ছে এখানে পর্যাপ্ত ওয়েট দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, পর্যাপ্ত ওয়েট দেওয়া যাবে। এবং এখানে কিন্তু পুরোটাই হলো প্যারাশুট কাপড়ের। এটা গরম, হ্যাঁ, এটা গরম লাগবে না, ছিঁড়বে না, ফাটবে না, নষ্ট হবে না।
পুরোটা প্যারাশুট কাপড়।
একটা ক্যারিয়ার কিনলে অন্তত ফ্যামিলি 3টা 4টা বেবি 2 বছর করে 6-7 বছর পর্যন্ত ইউজ করলে এগুলো একটা ক্যারিয়ার কিছুই হবে না, এত Quality full.
হ্যাঁ।
এটাও কিন্তু একদম চেয়ারের মতো, বেবিটা কিন্তু রিল্যাক্সে বসে থাকবে, হ্যাঁ রিল্যাক্সে বসে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রিল্যাক্সে বসে থাকবে।
আর এখানে বেবিদের একটা পকেটের মতো দেওয়া আছে, প্রয়োজনীয় এখানে জিনিসপত্র রাখা যাবে, এটাও ফিটার মতো, হ্যাঁ রাখা যাবে।
আচ্ছা, বাচ্চা ফিটার মিটার এগুলো রাখা যাবে, রুমাল সেট রাখা যাবে, রুমাল রুমাল।
হ্যাঁ, এখন এটার মধ্যে কিন্তু যে বাইরে থেকে মুখ দিয়ে বসানোর জন্য জাস্ট ব্যান্ড করে বসা দিলে চলবে।
হ্যাঁ। ওয়াও।
আর আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই কোম্পানিটার কিন্তু অনেকগুলো করে ডিজাইন হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই কোম্পানির মানে এই সিস্টেমের এই কোম্পানির অনেকগুলো করে ডিজাইন হয়, অনেক বক্সের কালার চেঞ্জ হয়, অনেকগুলো প্রিন্ট হয়, কালার হয়, বিভিন্ন ধরনের বিভিন্ন এক এক সময় এক এক কালার আসে।
আচ্ছা আচ্ছা।
প্রোডাক্টের কোয়ালিটি এটাই থাকবে, জাস্ট হয়তো ডিজাইন টিজাইন চেঞ্জ হতে পারে।
ডিজাইন চেঞ্জ হতে পারে।
এটারও বিভিন্ন কালার টালার থাকবে। আর এটার প্রাইস থাকবে হলো 3500 টাকা, মাত্র 3500 টাকা থাকবে।
শুধুমাত্র 3500 টাকা।
আচ্ছা, এরপরে যে থাকবে এগুলো হলো বেবিদের piano mat, piano gym mat.
আচ্ছা আচ্ছা।
Baby শুয়ে থাকবে, এভাবে শুয়ে থাকবে। এরপরে এখানে যে পিয়ানোটা আছে, বেবি কিক করলে মিউজিক বাজবে।
আচ্ছা, মিউজিক বাজবে। আচ্ছা আচ্ছা।
বেবি চাইলে এখানে খেলনাগুলো কিন্তু নিয়ে খেলতে পারবে, বসে বসে শুয়ে শুয়ে খেলতে পারবে।
হ্যাঁ, খুবই অসাধারণ।
এটা ব্যাটারি সেট করলে মিউজিক বাজবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস থাকবে 1550, মাত্র 1550 টাকা।
শুধুমাত্র 1550।
এটা কিন্তু আরো আরো হাই কোয়ালিটির, এটা প্রিমিয়াম কোয়ালিটির।
আরো প্রিমিয়াম কোয়ালিটির, হাই কোয়ালিটির। হ্যাঁ।
এটা হলো 5 মডেল 5 মানে 5 in 1 বলি আমরা।
আচ্ছা আচ্ছা, 5টা ক্যাটাগরিতে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটাই যে বেবি কিক করতেছে, মিউজিক বাজতেছে, এখানে কিন্তু মিউজিক মানে শব্দ হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। শব্দ হচ্ছে।
আচ্ছা, এখানে হচ্ছে যে বেবিটা শুয়ে থাকবে, এখানে বেবিটা বসে পিয়ানোর মতো বাজাতে পারবে।
আচ্ছা
এখানে খেলনাগুলো বেবিটা মুখে নিয়ে খেলতে পারবে, নন টক্সিক সম্পূর্ণ। আর এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে 2400 টাকা, মাত্র 2400 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুধুমাত্র 2400 টাকা।
সর্বশেষ যে একদম সবচেয়ে মানে প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টটা, এটাও একই সিস্টেমেরই, সাইজে বড়, খেলনার সাইজও বড়, খেলনার কোয়ালিটিও ভালো এবং পিয়ানো সাইজটাও বড়, এটা বেডের সাইজটাও বড়।
সাইজ একটু বড় হবে। আচ্ছা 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 আচ্ছা।
উপরে যে খেলনা, এই খেলনাগুলো ঝুলানো থাকবে, খেলনাগুলো খুবই কিউট। এটা খুলে বেবির হাতেও দেওয়া যাবে।
ওয়াও, অসাধারণ। হ্যাঁ,
এটা প্রাইস থাকবে 3500 টাকা, 3500।
শুধুমাত্র 3500 টাকা।
এখন যেটা দেখাবো এটা হলো বেবি ওয়ালকার। এই সিস্টেম, এই প্রোডাক্টগুলো কিন্তু অনেকে চায়, কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু অনেকে খুঁজে পায় না। এর জন্য খুঁজে পায় না কারণ এগুলো হয়তো অনেকে জানে না, চেনে না, বা অনেকের হয়তো কালেকশন কম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সচরাচর কেউ রাখেও না দোকানে এগুলো।
হ্যাঁ, এখন এটা হচ্ছে বেবি ধরে ধরে হাঁটা শিখতে পারবে, ধরে ধরে হাঁটতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এরপরে এখানে কিন্তু এই বোর্ডটা খুলে ফেলা যাবে, এরকম হচ্ছে টেবিল করে বেবির মিউজিক বোর্ড টোট এগুলো বেবি ইউজ করতে পারবে, এখানে মিউজিক বাজবে।
আচ্ছা আচ্ছা।
এটা এডুকেশনাল সিস্টেম এটার মধ্যে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সিস্টেমটার মধ্যে আরো অনেক ভ্যারাইটি আছে। এটা প্রাইসটা থাকবে 4200 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর এটার মধ্যে কেউ আরো লো কোয়ালিটি চাইলেও আছে, হ্যাঁ, লো বাজেটের আছে, যদি এর থেকে আরো হাই বাজেটে নিতে চায় আছে।
লো বাজেটেরও কিছু আছে আপনার কাছে? হ্যাঁ,
তবে এগুলো নিয়ে আমাদের এই চ্যানেলে আরেকটা ভিডিও থাকবে, আমাদের চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা, দেওয়া যাবে।
নতুন প্রোডাক্ট, নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আপনার বেবির যে প্রোডাক্ট আপনি খুঁজতেছেন হয়তো নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওতে ঢুকলে হয়তো ওই প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের যে অর্ডারের সিস্টেমটা আমরা প্রতিবারের মতো যেটা বলে থাকি, আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে Dhaka এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি করি জেলা সদর পর্যন্ত।
আচ্ছা, জেলা সদর পর্যন্ত।
জেলা সদর পর্যন্ত হোম ডেলিভারি। থানা লেভেলে যারা ডেলিভারি নেবেন বাজার থেকে এসে ডেলিভারিটা নিতে হবে ডেলিভারি ম্যানের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে আপনি যে প্রোডাক্ট নেবেন প্রোডাক্টের ছবি দেওয়ার পর অ্যাড্রেস সব মানে কমপ্লিট হওয়ার পরে আপনাকে নামমাত্র অর্ডার কনফার্ম করার জন্য নামমাত্র বিকাশ করতে হবে।
আচ্ছা, কনফার্মের জন্য নাম মাত্র কিছু টাকা বিকাশ করতে হবে।
নামমাত্রে বিকাশ কনফার্ম করার জন্য আপনার 300 থেকে 500 টাকা নামমাত্রে বিকাশ করতে হবে। আর বাকি হলো প্রোডাক্ট বুঝে ডেলিভারি ম্যানের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে বুঝে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর যারা আমাদের শপে আসতে চান, আমরা বলবো যে আমরা প্রতিবারই বলি আমাদের সব ভিজিট করে কেনাকাটা করবেন, সুবিধা হবে।
হ্যাঁ, তাহলে আর সুবিধা ভালো।
আপনি ফিজিক্যালি আপনার প্রোডাক্টটা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা তো জাস্ট ভিডিওতে 2টা 3টা 4টা 5টা 10টা কোয়ালিটি দেখাই, আপনি এসে বসে দেখলে অনেক হিউজ কোয়ালিটি, অনেক প্রোডাক্ট আছে আমাদের।
অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে। হ্যাঁ
আমাদের প্রতি একটা ধারণা আসবে আমাদের প্রতি কোয়ালিটি এবং আমরা যা বলতেছি যা করতেছি আমাদের কথা কাজে মিল আছে কিনা, আমাদের সব কি ঠিক আছে কিনা।
হ্যাঁ, সেটা দেখেও নিতে পারবেন।
হ্যাঁ, আর আরেকটা কথা বলি যে আমাদের শপটা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের শপে এসে যারা প্রেগনেন্সি মা যারা আছেন, আপনার রিল্যাক্সে এসে বসে কেনাকাটা করে দেখে শুনে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মার্কেটে আসলে অনেক সময় অনেক ঝামেলা পড়তে হয়, গরমের একটা ব্যাপার স্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের শপটা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত।
হ্যাঁ,
আমাদের পাশাপাশি বড় বড় 3টা শোরুম আছে, তো আমাদের সব ভিজিট করে কেনাকাটা করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর শপে আসলে এক্সট্রা একটা ডিসকাউন্ট থাকবে, যেটা আমরা সবসময় সব ভিডিওতে বলে থাকি। তো আজকের জন্য এই পর্যন্তই।
আচ্ছা আচ্ছা
ভিডিওতে নেক্সট ভিডিওতে আরো অনেক কালেকশন থাকবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করে রাখবেন। আর কি কি বেবিদের আছে আমরা জাস্ট এক ঝলক দেখা দিচ্ছি, A to Z বেবিদের কি কি প্রোডাক্ট লাগে বা কি কি প্রোডাক্ট আছে এক ঝলক দেখে নেন। হয়তো কারো কোনো জিনিস প্রয়োজন, হয়তো এই এক ঝলক দেখলে হয়তো আপনি বুঝতে পারবেন কি কি আপনার আছে, কি কি আপনি অর্ডার করতে পারেন।
আচ্ছা।
আমাদের বেবিদের ড্রেস থেকে শুরু করে নিমা, ন্যাপি, টাওয়াল, বাথ টাওয়াল, বেবিদের টয়, দোলনা, ওয়াকার, স্টলার, হাই চেয়ার, বেবিদের বাথটাব, সফট টপ, জুতা, soft toy, dress, everything everything baby bag থেকে শুরু করে বেবি পটি পর্যন্ত এক ঝলক দেখে নেন। যার যেটা লাগবে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন। আর যখন অর্ডার করবেন যে প্রোডাক্টটা নেবেন অবশ্যই যাতে স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আপনার আমাদেরকে বুঝতে সুবিধা হবে। তো এই হলো আজকের কালেকশন। আর আজকের জন্য এই পর্যন্তই রইলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আমাদের মার্কেটে কিভাবে আসতে হবে এবং আমাদের শপে কিভাবে আসতে হবে আমরা লোকেশনটা বলে দিচ্ছি। এটা নিউ মার্কেট পোস্ট অফিসের সাথে New Market City Complex, Biswas Builders. এই কমপ্লেক্সের প্রবেশদ্বার দিয়ে ঢুকে মাঝখানে যে চলন্ত সিঁড়ি এসকেলেটর দিয়ে উঠতে হবে। উঠে হাতের ডান পাশে বড় একটা শপ দেখবেন, মাহফুজা বেবি শপ। এখানে সাইনবোর্ডে মোবাইল নাম্বার এবং দোকানের নাম্বার দেওয়া আছে। উঠে হাতের ডান পাশে বড় শোরুম।